আধুনিক কাল বলতে গেলে অত্যাধুনিকই, এখনও চলছে মানুষ বেচা কেনার হাট। এমন হাট চোখে পড়ে রাজধানী ঢাকাতেই, যাদের কেউ কেউ কাজ পেলেও কাজ বঞ্চিত থাকেন অনেক দিনমজুর। তাদের জীবন গল্পের গল্পকার হয়েছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
দাসপ্রথা বিলুপ্ত হয়েছে অনেক আগেই, কিন্তু এখনও দেশের বিভিন্ন জায়গায় হাটবাজারে পণ্যের মতো দর কষাকষি করে কেনাবেচা হচ্ছে মানুষের শ্রম। এছাড়াও রাজধানীর বিভিন্ন স্থানে নিয়মিতই দেখা যায় মানুষ কেনাবেচার হাট। বাঁশের ডালি আর কোদাল হাতে মানুষগুলো ভিড় জমান এসব নির্দিষ্ট স্থানে।
এখানে যত লোক দেখতেছেন, এখানে সবাই কিন্তু আমরা শ্রমিক এবং কর্মী। এই কর্মীকের মধ্যে আমরা যত লোক মাসে দশ দিন কাজ পাইলে মনে করেন বিশ দিন আমরা কাজ পাই না।
এই আসি মনে করেন সাত আট হাজার লোক এনে আসে মার্কেটে, আসে কোনো ইনকাম পায় না, কিছু না, বাসায় চলে যায়।
মূলত আমরা এখান থেকে কন্ট্রাক্টর এবং মালিকদের মাধ্যমে যাই আর কি বিভিন্ন জায়গায়।
পুরুষদের পাশাপাশি নারী দিনমজুরের সংখ্যাও নেহাত কম নয়। দুঃখ দুর্দশায় যতটা নিমজ্জিত তাদের জীবন, তাদের অভিযোগের পাহাড়ও ততটাই বড়।
আমাদের কাম চাই, আমরা কই না যে সরকার আমগরে বিনা পয়সায় টাকা আমাদের ঘরে দিয়া যাক।
খাওয়া।
আমরা আগে হাজার টাকা হাত লইছি, অন আমরা পাঁচশো টাকা হাত লইবার পাই না।
বেলা ফোটার সাথে সাথে শ্রমজীবী মানুষের সরগরম হয়ে ওঠে এই বাজার। মানুষের এই হাটে কেনাবেচা চলে এর কাকডাকা ভোর থেকে সকাল আটটা পর্যন্ত। কথা হয় শ্রমের এই বাজারে শ্রমিক কিনতে আসা মালিকদের সাথেও।
এখানে লেবারই বেশিরভাগ, তারপরে রঙের লোক, রাজের লোক। রেট হলো এখানে কাজের ধরন বুঝি।
একটা লোক যদি নিতে আসে লোক, তাহলে মানে দশজন মনে করেন হের উপর লাফায় পড়ে।
এদিকে বেলা গড়ার সাথে সাথে ম্লান হতে থাকে শ্রমের হাট। অনেকেই থেকে যান অবিকৃত। প্রতিদিন সবার কপালে কাজ জোটে না, তাই বিষণ্ণ মনে বসে থাকতে দেখা যায় অসংখ্য কর্মপ্রত্যাশী মানুষদের। এখন প্রশ্ন জাগতেই পারে, কাজ না পেলে সারাদিন কিভাবে কাটে এসব কাজ না পাওয়া মানুষের সময়, আর কিভাবেই বা চলে তাদের সংসার।
মনে করেন সতেরো দিন ধরে বসে রয়েছি, কোনো কাজ নাই ভাই। মার্কেটে আসে এই যে শহ শহ লোক মনে করেন চলে যাচ্ছে।
যেদিন কাজ না পায় বাসায় যা বসে থাকতে হয়।
নিয়মিত হাট বসলেও মানুষের হাটে নেই কোনো খাজনা, সমিতির ঝামেলা, হাট কমিটির চাঁদাবাজি। নিজের আপন গতিতেই চলে এই শ্রমের হাট। শ্রমজীবী এই মানুষেরা সেদিক থেকে শান্তিতে থাকলেও তাদের কাজের নিশ্চয়তা অনিশ্চিত। অনেকেই আবার কাজ করেও বঞ্চিত হন ন্যায্য পারিশ্রমিক থেকে। সেই সাথে রয়েছে দালালদের দৌরত্ব।
আমি আমার আন্ডারে পাঁচজন গেল, এখন আমি কয়ে লাগলাম ভাই আপনাকে ছয়শো টাকা দেবো, আমি ওই দিকে এক হাজার টাকা নিই, আপনার টাকা পয়সা নেই, আপনার যেটা টাকা পানা ওইটা তুমি নিয়ে নাও।
এত প্রতিকূলতার পরও প্রতিদিন একই নিয়মে চলে মানুষের এই হাট। কাজ পেয়ে গেলে ফেলেন স্বস্তির নিঃশ্বাস, আর কাজ না পাওয়া মানুষগুলো চিন্তার বোঝা মাথায় নিয়ে ফিরেন বাড়িতে। তারপর আরও একটি ভোরের জন্য অপেক্ষা, কাজের জন্য ছুটে চলা মানুষের হাটে।
যে হারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়ছে, সে হারে বাড়ছে না শ্রমিকদের পারিশ্রমিক। এদিকে এ অভাবের বাজারে শ্রমিকদের কাজ না পাওয়াটা অনেকটা মরার উপর খাড়ার ঘায়ের মতোই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য শ্রমিকদের হাতের নাগালেই থাকবে, সেই সাথে শ্রমিকরা পাবে তাদের ন্যায্য মূল্য, ন্যায্য অধিকার, এমনটাই প্রত্যাশা সকলের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।